দাঁড়া বললে হবে না। নমস্কার, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে দেখছেন কিংবা পরবর্তী সময়ে দেখবেন তাদেরকে জানিয়ে রাখি, কেউ একদিন আসুন, তারপরেই আমি জানানোর চেষ্টা করব। দেখতে দেখতে একটা বছর শেষ, গতকালকে নববর্ষ গেছে। সম্প্রীতির বার্তা বহন করছে দীর্ঘদিন ধরে শান্তি স্পোর্টিং ক্লাব। সেই সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য আজকে একই মঞ্চে দেখা যাচ্ছে ইমাম সাহেবদের এবং পুরোহিত মহাশয়দের। এই ইমাম সাহেব এবং পুরোহিতদের আজকে সম্বর্ধনা সভার আয়োজন করা হয়েছে। এই সম্বর্ধনা সভার আয়োজন করেছে এলাকার সুপরিচিত ক্লাব শান্তি স্পোর্টিং ক্লাব। আপনারা সরাসরি দেখানোর চেষ্টা করব, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, শুরু করছি আজকে ইমাম ও পুরোহিতদের সংবর্ধনা সভা। শুরুর আগে আমরা একটু বলে নেই, 2024 সম্প্রীতি উৎসব পরিচালনায় শান্তি স্পোর্টিং ক্লাব 1 নম্বর বাবুখানবাগ, নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর। 4 দিন ব্যাপী আমাদের এই প্রোগ্রাম। তাই এখন শুরু করছি ইমাম ও পুরোহিতদের সংবর্ধনা সভা। সভা শুরুর আগে আমরা আজকে প্রথমে আমরা কোরআন এবং গীতা পাঠ করেই আমরা সভার কাজটা শুরু করব। তাই প্রথমে আমরা কোরআন পাঠ করছেন 1 নম্বর বাবু খানবার মসজিদের পেশ ইমাম কারি আনাস সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
هذا يوم لا ينطقون. ولا يؤذن لهم فيعتذرون. ويل يومئذ للمكذبين. هذا يوم لا ينطقون ولا يؤذن لهم فيعتذرون. ويل يومئذ للمكذبين. هذا يوم الفصل جمعناكم والأولين. فإن كان لكم كيد فكيدون. هذا يوم الفصل جمعناكم والأولين فإن كان لكم كيد فكيدون. ويل يومئذ للمكذبين.
ছবিটা দেখছো না?
هذا يوم الفصل جمعناكم والأولين. فإن كان لكم كيد فكيدون.
ওটা
ويل يومئذ
এটা এইভাবে ধরো, এইভাবে
للمكذبين. صدق الله العظيم.
এবার ফোকাস করে
আমাদের কোরআন পাঠ করে শোনাবেন কারি আনাস সাহেব।
আর বন্ধ হতে হবে, চলবে না।
আমাদের গীতা পাঠ করে শোনাবেন গীতা পাঠ করে শোনাবেন শিবু তালভি পুরোহিত মহাশয়, গ্রাম চিল্লগ্রাম না চিরঞ্জিপুর। ওনার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
ওখান থেকে আমি নেব।
নমস্কার। উপস্থিত সমস্ত ইমাম সাহেব ব্রাহ্মণগণদের নমস্কার জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমি আমার গীতা পাঠ আরম্ভ করছি। নারায়ণং নমস্কৃত্যং নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়ে। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলং মধুসূদন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দেববৎসা প্রযুক্তা বিশদচতুররা দক্ষিণাবর্তপূর্ণী দিব্যস্ত্রী পূর্ণকুম্ভাদিজনী পবনিকা পুষ্পমালা পতাকা সপ্তমাংশং ঘৃতং জাত মধুরং কাঞ্চনং কাঞ্চনং সর্বধান্যং দিষ্টা সুক্তা পবিত্রা ফলমিহ মানবগন্তুকা সর্বে বস্তু ময়া দেবা সর্ববস্তু ময়ं জগৎ কীর্তিধারস্তু বিজ্ঞো বাসুদেব নমস্তুতে। বিষাদযোগं ধৃতরাষ্ট্রোবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাযুৎসবে মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। দৃষ্টা তু পাণ্ডবানীকं পুরं দুর্যোধনস্তথা আচার্যোপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ পশ্যৈতাन् পাণ্ডুপুত্রানায় আচার্য মহতীं চ বুড়াং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীনতা। অত্র সুরামস্যাদা ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ ধৃষ্টকেতু চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গব যুধামনুশ্চ বিভ্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্রো দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা। অস্মাকं তু বিশিষ্টায়ে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সঙ্গতার্থं তান ব্রবীমিতে। অন্যে চ বহব শূরা মদর্থে তপ্ত জীবিতা নানাশস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। অপর্যাপ্তং তস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতং পর্যাপ্তং তিদমেনেষাং বলং ভীমাভিরক্ষিতং। অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতা ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্তু সর্ব এব হি। তস্য সঙ্গ নয়ন হর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনোদচ্চৈ শঙ্খং দস্মুং প্রতাপবান। তত শঙ্খাশ্চ তেজশ্চ বনবান গোমুখা সস্যৈবাভাপহন্নন্তু সশব্দন্তু মূলভব। তত শ্বেতৈ হয়যুক্তৈ মহতি সামন্তকে স্থিত মাধব পাণ্ডবশ্চৈব দিব্য শঙ্খ প্রদন্মতু। পাঞ্চজনং হৃষীকেশং দেবদত্তং ধনঞ্জয় পণ্ডং দস্মৌ মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদর। অনন্ত বিজয়ং রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পক। কাশ্যশ্চ পরমেশাদ শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চাপরাজিত। দ্রুপদো দ্রৌপদেয়াশ্চ সর্বশ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান দধ্মৌ পৃথক পৃথক। সঘোষ ধৃতরাষ্ট্রাণাং হৃদয়ানি ব্যদারয়ৎ নভশ্চ পৃথিবীং চৈব তুমুলোহ ভননাদয়म्। অথ ব্যবস্থিতাং দৃষ্ট্বা ধার্তরাষ্ট্রাन् কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে পাণ্ডব হৃষীকেশং তদা বাক্যমিদমাহ মহীপতে। সেনয়োরুভয়োর্মধ্যে রথং স্থাপয়মেচ্যুত যাবত্যন্নিরক্ষেহং যোদ্ধু কামাবস্থিতাং উন্ময়া সহ যোদ্ধ ব্যামস্তীন রণসম্মুদ্যতে। যৎসাম্য নাম ব্যক্ষেহং য তত্রেদ সমাগতা ধৃতরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষব। এব মুক্ত হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তম। ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহীক্ষিতাम् উবাচ পার্থ পশ্যৈতাन् সমবেতাन् কুরুনীতি। তত্রাপশ্যৎস্থিতাन् পার্থ কীর্তিনত পিতামহ আচার্যস্যাকুলাन् ভ্রাতৃ পুত্রাन् পুত্রাन् শতংস্তথা শ্বশুরাन् সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি। তাম সমীক্ষ স কৌন্তেয় সর্বাन् বন্ধূন উপস্থিতাन् কৃপয়া পরয়া বিষ্ট বিষীদন্যেদমব্রতি। দৃষ্টেয়ং কৃষ্ণ যুযুৎসুं সমুপস্থিতং সীদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি। ব্যথতুশ্চ শরীরো মে রোমহর্ষশ্চ জায়তে গাণ্ডীবং সংসতে হস্তান্তক চৈব পরিদহ্যতে। ন চ সস্বস্থাতুং ভ্রমতীব চ মে মন নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব ন চ স্নেহম অনুস্যামি হত্যা শরণমাহরে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। ওম নারায়ণং নমস্কৃত্যং নরচৈবং নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। ওম স্বস্তি নন্দ্রো বিদ্যশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি অরিষ্টনেমি। ওম স্বস্তি দদাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
পুরোহিত মহাশয় গীতা পাঠ করলেন। আমরা কোরআন ও গীতার পাঠ মাধ্যমে আজকে ইমাম ও পুরোহিতদের সম্বর্ধনা কাজ শুরু করব। তাই আমরা প্রথমে ব্যাচ, উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছি আমাদের বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবী, আমাদের বিশিষ্ট সমাজসেবী রাজ্য মাইনরিটি তৃণমূল সেলের সংখ্যালঘু সেলের ভাইস চেয়ারম্যান আবু সুফিয়ান সাহেব এবং হলদিয়া এসডিএর ভাইস চেয়ারম্যান, ওনাকে বরণ করে নিচ্ছে আমাদের পুরোহিত মহাশয় শিবু তালবি, ব্যাচ, উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে।